তাহলে এই যে আজকে যে সদাই করছি, এই সদাই আজকে সব আপনার। তা কি আপনি খুশি? ভালো আছেন? এদিকে আসেন, শুনে যান, শুনে যান। আপনাকে বাড়ি হচ্ছে কোন জায়গায়? আড়িতে। ও, এই জায়গাতে তো আমি সদাই করছি, 500 টাকা সদাই করছি, মানে 20 টাকা শর্ট আছে, 20 টাকা দেওয়া যায়?
আমি তো পাইনি।
কয়টা পাইছেন? তো দেন 20 টাকা দেন। মানে এনতে 480 টাকা দিছে আর 20 টাকা শর্ট আছে,
নাই তো,
ওই
তো কয়টা আছে দেন?
ওই নাই। হ্যাঁ, মন আছে আমাকে এলাকার লোক, মন আছে।
আচ্ছা থাক, 10টা দিলেও আসছে। মানে যাই হোক, দৈনিক যে এইভাবে আপনি কুড়াই করাই খান, তাতে দৈনিক কয়টা ওঠে আপনার?
ও 20টা ভাই একটু হলদি কিনি, একটু নুন কিনি।
বড় কোনো ছেলে ফেলে নাই?
না, আমার দুটো মাইয়ে আছে, ছেলে নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে যে আপনি যে আজকে যে ইয়ে আছেন, কি কি পাইছেন দেখি? এগুলো কি সব সাইজ চিনতে উঠুন নাকি ক্যান্সেল? আচ্ছা, তাহলে এই যে আপনি যে 2 টাকা 5 টাকা চান, তাতে দৈনিক কি 200-300 হয়?
না, 20 টাকা হয়, 20।
তা কয় টাকা হয়?
আমি তো সবগুলোর কাছে চাইনি, দুই এক দোকানে।
20 টাকা। আচ্ছা যাই হোক, এখন আসল কথা কি, আমাকে এই জায়গায় টাকা আছে বুঝছেন। আসলে আপনার দেখলাম যে আপনি আসলে সবাই দেখতে চাই চিনতে নেন, দেখতেছি সেই ওই জায়গাতে দেখলাম, তো দেখতেছি যে আপনাকে চালি কি আপনি দেবেন কিনা বা কেমন কি দেখি। তো আমাদের টাকা আছে, এখন সদাই তো আপনি পাইছেন কিছু, আর আমিও কিছু সদাই করছি, এই যে আপনার টাকা, তো এই সদাইগুলো আজকে আপনার আমি দিয়ে দেবো, তা কি কন, নেবেন?
না, আপনি যদি খুশি হয়ে দেন
না, আমি তো খুশি হয়ে দিচ্ছি, খুশি হয়ে দিচ্ছি বলেই তো আপনার কাছে চালাম। যদি আপনি না দিতেন তাহলে তো দিতাম না। আপনার দ্বারা চাইছি, আপনি দিচ্ছেন, এই জন্য আপনি এই খুশি হয়ে আপনার আমরা দেবো, মন ভালো, এই জন্য আপনারা দিচ্ছি।
হ্যাঁ, মন ভালো,
তা কি নেবেন?
দেন দিলি।
আচ্ছা, তাহলে এই যে আজকে যে সদাই করছি, এই সদাই আজকে সব আপনার। তা কি আপনি খুশি? তা যাই হোক, আমরা আপনার একটা ভিডিও করতেছি যে আসলে দেখতেছি, দেখি আপনি যে চাই চিনতে খাচ্ছেন, দেখি আপনার মন মানসিকতা কেমন। তো এই জন্যই ভিডিওটা করা, যে আসলে দেখি মন মানসিকতা কেমন। তাই হ্যাঁ, আমি যে আমার বাসার জন্য যে সদাই করছি আজকে আপনার আমি তাই দিয়ে দিলাম, বুঝছেন? তো আপনি কি খুশি? তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এই যে একটা ভিডিও করতেছি, এই ভিডিওটার মাধ্যমে যাতে এই ধরনের ভিডিও আমরা মানুষের মাধ্যমে করতে পারি বা মানুষের পাশে দাঁড়াতে পারি। তো যাই হোক, আপনিও দোয়া করেন যাতে এই ধরনের যদি কেউ অসহায় একজন মনে করেন আমার ভাড়া নাই, এখন আমার এখানে যেতে হবে 50টা লাগবে, আপনি কি এরকম সাহায্য কি করবেন?
আল্লাহ দিতে দিলে দেবো।
আল্লাহ দিতে দেবেন। যাই হোক, আপনার মন বড় আছে, যাই হোক দোয়া করেন আমাদের নাকি। তো এই যে আমাদের ক্যামেরা এর দিক সাইড একটু হেসে দেন, ঠিক আছে?
সমস্যা নাই, আমাদের সমস্যা নাই।
তো ঠিক আছে, যাই হোক, আল্লাহ হাফেজ।
বড় দোকান আছে।
ভিডিওটা এই পর্যন্ত।